বন্ধুরা আসসালামু আলাইকুম। প্ল্যাটফর্মে কাজ করতে আসছেন, চিন্তা করতেছেন কোন প্ল্যাটফর্ম নিয়ে কাজ করবো, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এগুলো চিন্তা মাথা থেকে জেরে ফেলেন। আপনি যে কোনো একটা জায়গায় কাজ করেন, যদি আপনি দেখবেন ট্রাই করে, যদি আপনি ওই জায়গায় ভালো কাজ করে অ্যাক্টিভ হয়ে যেতে পারেন, আপনার পরিচিতি বেড়ে যায়। যদি আপনি কাজ করেন, এক জায়গা থেকে ওঠা সম্ভব। আসলে এত জায়গা নিয়ে কাজ করার কোনো প্রয়োজন নেই। যখন আপনি একটা জায়গায় ভালো কিছু উপহার দিতে পারবেন, একটা জায়গায় ভালো কিছু করে দেখাতে পারবেন এবং আপনার ভিডিওগুলো ভালো চলবে, মানুষের কাছে পৌঁছাবে, মানুষ দেখবে, অটোমেটিকলি আপনার জনপ্রিয়তা বাড়বে, ফলোয়ার্স বাড়বে, ভিউ বাড়বে। তখন আপনি যখন একটা প্ল্যাটফর্মে সাকসেস হবেন, তখন একটা প্ল্যাটফর্ম নিয়ে আপনি কাজ করবেন, তাহলে দেখবেন যে আপনি অটোমেটিকলি এগিয়ে যেতে পারবেন। আর যদি এখনই টেনশন করেন যে আমি ইউটিউব করব না ফেসবুক করব না ইনস্টাগ্রাম করব, বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করব, তাহলে বিভ্রান্তিতে পড়ে যাবেন, কোনোটাই হবে না মাঝখান থেকে। তাই একটা প্ল্যাটফর্ম নিয়ে কাজ করেন, দেখবেন একটা প্ল্যাটফর্মে যদি সাকসেস আনতে পারেন, অটোমেটিকলি আপনি যখন ফেসটা পরিচিত হয়ে যাবে, তখন অন্য প্ল্যাটফর্মে যদি কাজ করতে যান, মানুষ আপনাকে অবশ্যই গ্রহণ করে নেবে। তাই আপনি মনোযোগ দিয়ে একটা প্ল্যাটফর্মে কাজ করেন, আগে অন্তত পক্ষে একটা জায়গায় সাকসেস আনেন, তাহলে ভালো হবে। ধন্যবাদ।